হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। রায়ান কক্সবাজার ছিল, তাই তিনাকে রাজি করিয়ে এখানে এসেছে সে। বিচে ঘুরতে যাওয়ার পর আনমনা তিনা যখন তৃষার এক হাত ধরে ঘুরছিল, তখন তৃষা আর এক হাতে ফোনে চ্যাটিং করছিল রায়ানের সাথে। তৃষা রায়ানকে বলে সেও এসেছে কক্সবাজার, স্পেশালি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। রায়ান এত বড় সারপ্রাইজ অভিভূত হয়। প্রিয়সী দেখার জন্য মন ছটফট করছে জানায়। হোটেলের নাম শুনে তাড়াতাড়ি ব্যাক করতে বলে, কারণ পাশের হোটেলেই রায়ান আছে। কিন্তু তিনাকে নিয়ে গেলে তো রায়ানের সাথে দেখা করতে পারবে না। তাই তৃষা অনেক ভেবে তিনাকে বলে, উফ আপু এত রোদ, আমার স্কিন পুড়ে যাচ্ছে, আর এখানকার খাবারে আমার পেটে প্রবলেমও হচ্ছে, আমি আর হাঁটতে পারবো না, আমি হোটেলে ব্যাক করছি, তুমি বিচে থাকো, তারপর বিকালে সানসেটের সময় বিচে আসবো। ত্রিনা তৃষাকে ভালোভাবে আপদমস্তক দেখে অস্থির হয়ে বলে, বেশি প্রবলেম হচ্ছে তোর? আচ্ছা চল হোটেল চলে যাই। না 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 আপু, তুমি থাকো, আমি বরং যাই। তুমি তো ঘোরাফেরা খুবই কম করো, কখনো নিজেকে প্রকৃতিতে বিলিয়ে দিয়েছো একা? আজ নিজেকে একবার বিলিয়ে দিয়ে দেখোই না আপু, দেখবে সব কষ্ট ক্লান্তি দূর হয়ে যাবে। ত্রিনা সন্দিহান চোখে তাকিয়ে তৃষার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, ট্যাবলেট খেয়ে একটু ঘুমিয়ে নে, এমনিতেই কাল রাতে জার্নি করে এসেছিস, রেস্ট নেওয়াই হয়নি তেমন। তোর কাছে না থাকলে আমার ব্যাগের সাইড প্যাকেটে দেখবি স্যালাইন আছে, গুলে খেয়ে নিবি। আচ্ছা আপু। রায়ানকে জানিয়ে দেয় সে আছে। সাগরের আছড়ে পড়া ঢেউয়ের দিকে পা বাড়ায় তিনা। তৃষা হোটেলে এসে রুমের সামনে এসে দৌড়াতে দেখে দু হাত ভাঁজ করে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে রায়ান। মুখে প্রশস্ত হাসি ফুটিয়ে এক দৌড়ে এসে গলা জড়িয়ে ধরে রায়ানের। রায়ান মাথাটা তুলে মুখটা সামনে নিয়ে ঠোঁটে চুমু দিতে লজ্জা পেয়ে যায় তৃষা। নিচের দিকে চোখ গলিয়ে বলে, আমি এই রুমে আছি জানলে কি করে? রিসেপশনের নেম আস্ক করতেই বলে দিল, দেন এখানে সে মহারানীর জন্য ওয়েট করছি। দাঁড়িয়ে থাকতে থাকতে তো পা তো ব্যথা হয়ে গেল, এবার অন্দরে যাওয়া যাক। রুমে এসে রায়ান বিছানায় আধাশোয়া হয়ে শুয়ে পড়ে। তৃষা দরজা লাগাতে গেলে বাধা দেয় রায়ান। কেন জিজ্ঞাসা করতে বলে, সারপ্রাইজ জানো। তৃষা সারপ্রাইজ কথাটা শুনে বেশি এক্সাইট হয়ে পড়ে। পায়ে গিয়ে রায়ানের পাশে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যে হোটেল বয় একটা ট্রে নিয়ে আসে। রায়ান রিসিভ করে হোটেল বয়কে বকশিস মিটিয়ে দেয়। তৃষা ট্রের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। ট্রেতে দুটো রেড ওয়াইন বোতল, দুটো গ্লাস।
কয়েকটি লাল গোলাপ রয়েছে। তৃষা তার ফ্রেন্ডদের থেকে শুনেছে তারা তাদের বিএফের সাথে মাঝে মাঝেই তারা ড্রিঙ্কস করে, এতে নাকি ভালোবাসার সমস্ত ফিলিংস জড়িয়ে থাকে। আর এই ড্রিঙ্কসগুলো নাকি অনেক দামি আর অনেক টেস্টি। আজ কি সে এগুলো খাবে? মনে মনে আনন্দিত হতে থাকে, আবার ভয় হয়। রায়ান গ্লাসে গিয়ে তুলে দিলে তৃষা হাতে তুলে নিয়ে বলে, এটা খেলে মাতাল হবো না? কোনো সাইড এফেক্ট নেই তো? রায়ান তৃষার মুখের সামনে ঝুঁকে মুখে হালকা ফু দিয়ে বলে, মাতাল তো আমি হয়েই আছি সুন্দরী তোমার প্রেমে, আরও হলে ক্ষতি কি? আর রইল সাইড ইফেক্ট, সব দিক থেকেই তো তুমি ইফেক্ট করে আসছো, আর কি ইফেক্ট হবে বলো? কোন নেশা হবে না, আমাকে বিলিভ করতে পারো। তৃষা আরও লজ্জা পেয়ে যায়, নিচের দিকে মুখ করে নেয়। দুজনে চিয়ার্স বলে ড্রিঙ্কস করতে থাকে। প্রথম দিকে খারাপ লাগলেও তারপর ভালোই খেতে লাগে তৃষার। গল্প করতে করতে এক পর্যায়ে দুজনেই দুজনেতে ডুবে দেওয়ার জন্য আকুল হয়ে যায়। অনেক কিছু হয়ে যাওয়ার আগেই তিনা এসে তাদের এই নিষিদ্ধ অনুভূতি নিঃশেষ ঘটায়। নিজের রুমে এসে ডোর লক করে গলা ফাটিয়ে চিৎকার করে তিনা, ধরণী আর কত আমার সাথে প্রতারণা করবে? ভালোবাসায় এত কষ্ট কেন আল্লাহ? যদি এত কষ্টই থাকে তাহলে কেন দিয়েছিলে এ বুকে ভালোবাসা? নাকি একতরফা ভালোবাসায় এত কষ্ট? এ দৃশ্য দেখার আগে আমার বিছানার চাদর জড়িয়ে কাঁদতে লাগলো। মনে মনে তৃষাকে ছিছি করলো, এত বড় হারাম কাজ কিভাবে করলো সে? তৃষা তিনার ফুপির মেয়ে। ফুপা মারা যাওয়ার পর থেকে ফুপি আর তৃষা আমাদের বাসায় থাকে। সে হিসেবে তৃষা আর তিনা অনেক বছর থেকে একসাথে আছে। যদিও তৃষা তিনার থেকে 4 বছরের ছোট, তবুও বন্ধুর মতোই দুজনে। দুজন মায়ের পেটের বোনের থেকে বেশি, ছোট বোনের মতোই ভালোবাসে তৃষাকে। দুজনে অনেক কিছুই দুজনে শেয়ার করে, কিন্তু আজ যা দেখলো তাতে তিনা নিজেকেই বিশ্বাস করতে পারছে না। এতদিন যাকে এতটা যত্ন নিয়ে শিক্ষা দিয়ে ছায়াতলে বড় করলো, আজ তার নোংরা চেহারাটা তাকে অবাকের থেকে বেশি কিছু করে দিয়েছে। তৃষা সুন্দর, স্টাইলিশ, আধুনিক মানা যায়, রিলেশনে থাকবে সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু ও এমন নোংরা কিছু করবে তার ধারণার অতীত। ফুপিকে কি জবাব দেবে সে? রায়ান চৌধুরীর মতো একজন প্লে বয় কি আদৌ বিয়ে করবে তৃষাকে? কখনোই না। এ তুই কি করলি তৃষা? নিজেকে এত সস্তা করে দিলি? আমি কি ভাবে সহ্য করবো এত কিছু? আর কত সহ্য করবো আমি? চোখের সামনে নিজের বোনের সাথে ভালোবাসার মানুষটিকে কিভাবে দেখবো আমি? যদিও এটি নতুন নয় রায়ান, তুমি দূরে ছিলে দূরেই থাকতে, কাছে এসে কেন এত পোড়াও আমায়? আমার বোনের সাথে রিলেশনে কেন জড়াতে হলো তোমাকে, কেন? চোখ মুছে উঠে দাঁড়ালাম। এ আমি হতে দেব না, ওদেরকে আটকাতে হবে। নিজের রুম লক করে তিশা রুমে এসে দেখি দরজা খোলা। ভিতরে গিয়ে দেখি ওভাবে বসে কাঁদছে। আমাকে দেখে লাফ দিয়ে নিচে নেমে আমার পা জড়িয়ে ধরে বলে, আপু আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি বুঝিনি এমনটা হবে। আমি আমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম। আমি এতটাও খারাপ নই আপু, তুমি তো জানো সেটা। আমি তোমার বোন, আমাকে ক্ষমা করে দাও আপু প্লিজ। মনে মনে স্বস্তির নিঃশ্বাস পেলাম। বোন আমার ঠিক আছে। ভাগ্যিস ভয়ঙ্কর কিছু হয়ে যাওয়ার আগেই চলে এসেছিলাম, কিন্তু ঘৃণা লাগছে আমার সব কিছু। চোখ মুখ শক্ত করে বললাম, ছেলেটাকে? তেনা উঠে দাঁড়িয়ে বলল, he is Rayan Chowdhury, my boyfriend. আমি এবার সিরিয়াস আপু, I love him so much. কথাটাও শুনেই হাসি পেল। আজকাল অনেক কিছু শুনে হাসি পায়, কিন্তু হাসলাম না, কারণ হাসি পেলেও হাসতে ভুলে গেছি আমি। রায়ান চৌধুরী, কত বছর থেকে চলছে রিলেশন? আমি তো ভেবেছিলাম তুমি একটা ধরবে তো একটা ছাড়বে, এর জন্য তোমার সাথে না পেরে ফিজিক্যাল রিলেশন করা যাবে না, এই শর্ত দিয়ে ছেড়ে দিয়েছিলাম তোমাকে। এভাবে সিরিয়াস হবে কারোর প্রতি জানতাম না। কতটুকু চেনো তুমি রায়ান চৌধুরীকে যে তার প্রতি এতটা সিরিয়াস হয়ে গেলে? আপু একজন বিজনেসম্যান, পাশাপাশি যখন যা ভালো লাগে সেই কাজেই ইনভলভ হয়। আমাদের 2 বছর থেকে রিলেশন, কিন্তু অনেক আগে থেকে ভালোবাসি আমি তাকে। এখন আমি আরও দুজন দুজনকে খুব ভালোবাসি। আপু আমি সত্যি ভালোবাসি, আমি তোমার মতোই পাগলের মতো ভালোবাসি। আমার মতো তুমি হতে পারবে না তিশা। চেষ্টা করো আমাকে ফলো করার, বাট হতে পারোনি। তোমার আর আমার মাঝে অনেক পার্থক্য, তার মধ্যে একটা পার্থক্য দেখাচ্ছি। এই মুহূর্তে আমিও যেখানে তুমিও সেখানে। আমার হাত পা মুখ ছাড়া পুরো শরীর ঢাকা, আর তোমার গায়ে থাক আর না থাক বললাম না। একটা পরপুরুষের সামনে শার্ট পর্যন্ত যে খুলে দিতে পারো, আজ তা না দেখলে বিশ্বাস করতে পারতাম না কখনো। ভেবেছিলাম তুমি বড় হয়ে গেছো, মানুষ চিনতে শিখেছো, কিন্তু না, তুমি এখনো মানুষ চিনতে শেখোনি। যে ছেলে জিএফকে নিয়ে বিছানায় যেতে পারে সে অন্তত ভালো হতে পারে না। আল্লাহর অশেষ কৃপা যে আমি চলে এসেছিলাম, নয়তো একটা ভুল সারা জীবন তোমাকে কাঁদাতো। তুমি ওই ছেলের সাথে ব্রেকআপ করবে আজই। ভুল তো আমারও ছিল আপু, শুধু ওর না। তুমি কি আমার ভালোবাসা মেনে নিতে পারছো না? আমাকে কি তোমার মতো সারা জীবন কাঁদতে বলতে চাও? এটা তোমার মোহ তিশা, ভালোবাসা নয়। আমার সাথে তোমার তুলনা হয় না কখনোই। এটা আমার ভালোবাসা আপু, আমি শুধু রায়ান চৌধুরীকেই চাই। আমি তোমার মতো কাঁদতে পারবো না আপু। তুমি আমার বোন হয়ে আমাকে কাঁদাতে চাইছো, আমার কষ্ট চাইছো, এটা আজকে দিনটা না আসলে আমি জানতে পারতাম না। পুরো রাত দু বোনের মধ্যে কথা হয়নি। কথা ছিল আজ রাতে দুজনে সমুদ্রের পাড়ে বসে কাটাবে। তারা ভরা আকাশের নিচে আছড়ে পড়া ঢেউয়ের পা ভেজাবে আর চকলেট খাবে। কিন্তু দুজন দুজনের রুমে শুয়ে বালিশ ভেজাচ্ছে। দুজনের মনে দুজন মানুষের ব্যবহারই ব্যথা দিচ্ছে। তিনার মনে তিশার ব্যবহার দাগ কেটেছে, আর অনেক বছর পর চেনা মানুষটাকে দেখে পুরনোকে ব্যথা ফিরে ফিরে আসছে। তিশা মেনে নিতে পারছে না তার আপু তাকে ব্রেকআপ করতে বলেছে, তাকে কষ্ট দেখতে চায়।
আর যাওয়ার পর থেকে রায়ান একটা বারের জন্য ফোন ধরেনি। রায়ান কি রাগ করে আছে? ও কি আর ফিরবে না তার কাছে? ব্রেকআপ হয়ে যাবে তাদের? এইসব ভেবে বালিশ ভিজিয়ে দিচ্ছে বারবার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তৃষা তার ফ্রেন্ডের থেকে শুনেছে তারা তাদের বিএফের সাথে মাঝে মাঝেই তারা ড্রিঙ্কস করে, এতে নাকি ভালোবাসার সমস্ত ফিলিংস জড়িয়ে থাকে। আর এই ড্রিঙ্কসগুলো নাকি অনেক দামি আর অনেক টেস্টি। আজ কি সে এগুলো খাবে? মনে মনে আনন্দিত হতে থাকে, আবার ভয় হয়। রায়ান গ্লাসে গিয়ে তুলে দিলে তৃষা হাতে তুলে নিয়ে বলে, এটা খেলে মাতাল হবো না? কোনো সাইড এফেক্ট নেই তো? রায়ান তৃষার মুখের সামনে ঝুঁকে মুখে হালকা ফু দিয়ে বলে, মাতাল তো আমি হয়েই আছি সুন্দরী তোমার প্রেমে, আরও হলে ক্ষতি কি? আর রইল সাইড ইফেক্ট, সব দিক থেকেই তো তুমি ইফেক্ট করে আসছো, আর কি ইফেক্ট হবে বলো? কোন নেশা হবে না, আমাকে বিলিভ করতে পারো। তৃষা আরও লজ্জা পেয়ে যায়, নিচের দিকে মুখ করে নেয়। দুজনে চিয়ার্স বলে ড্রিঙ্কস করতে থাকে। প্রথম দিকে খারাপ লাগলেও তারপর ভালোই খেতে লাগে তৃষার। গল্প করতে করতে এক পর্যায়ে দুজনেই দুজনেতে ডুবে দেওয়ার জন্য আকুল হয়ে যায়। অনেক কিছু হয়ে যাওয়ার আগেই তিনা এসে তাদের এই নিষিদ্ধ অনুভূতি নিঃশেষ ঘটায়। নিজের রুমে এসে ডোর লক করে গলা ফাটিয়ে চিৎকার করে তিনা, ধরণী আর কত আমার সাথে প্রতারণা করবে? ভালোবাসায় এত কষ্ট কেন আল্লাহ? যদি এত কষ্টই থাকে তাহলে কেন দিয়েছিলে এ বুকে ভালোবাসা? নাকি একতরফা ভালোবাসায় এত কষ্ট? এ দৃশ্য দেখার আগে আমার বিছানার চাদর জড়িয়ে কাঁদতে লাগলো। মনে মনে তৃষাকে ছিছি করলো, এত বড় হারাম কাজ কিভাবে করলো সে? তৃষা তিনার ফুপির মেয়ে। ফুপা মারা যাওয়ার পর থেকে ফুপি আর তৃষা আমাদের বাসায় থাকে। সে হিসেবে তৃষা আর তিনা অনেক বছর থেকে একসাথে আছে। যদিও তৃষা তিনার থেকে 4 বছরের ছোট, তবুও বন্ধুর মতোই দুজনে। দুজন মায়ের পেটের বোনের থেকে বেশি, ছোট বোনের মতোই ভালোবাসে তৃষাকে। দুজনে অনেক কিছুই দুজনে শেয়ার করে, কিন্তু আজ যা দেখলো তাতে তিনা নিজেকেই বিশ্বাস করতে পারছে না। এতদিন যাকে এতটা যত্ন নিয়ে শিক্ষা দিয়ে ছায়াতলে বড় করলো, আজ তার নোংরা চেহারাটা তাকে অবাকের থেকে বেশি কিছু করে দিয়েছে। তৃষা সুন্দর, স্টাইলস, আধুনিক মানা যায়, রিলেশনে থাকবে সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু ও এমন নোংরা কিছু করবে তার ধারণার অতীত। ফুপিকে কি?